সম্প্রতি কবির সুমন কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন কয়েকদিনের জন্য। আমি মাঝে সাঝে দু একদিন ভোরবেলা যাওয়ার চেষ্টা করেছি। তো একটা খুব জরুরি কথা কবিরদা আমাকে বললেন যে দেখেছো দোলা, হাসপাতালে যে একটা টিপিক্যাল গন্ধ ছিল সেটা আর নেই। সত্যি এটা 100% ঠিক। ছোটবেলা থেকে যখনই হাসপাতাল যেতে হয়েছে রাত পর্যন্ত জামা কাপড়ে একটা উৎকট গন্ধ আটকে থাকতো সারা দিন সারা রাত। মমতা ব্যানার্জির সময় এখন যে আমরা যাই হাসপাতালে, ওই গন্ধটা কিন্তু সত্যিই আর সরকারি হাসপাতালের থেকে গায়ে জামা কাপড়ে লেগে থাকে না, গন্ধটা আর নেই একদম। 83-তে আমি স্কুলে পড়তাম, 83 সালে জুনিয়র ডাক্তার মুভমেন্টের রেফারেন্স এখানে এসেছে, সেই আন্দোলনে আমি ছিলাম না। 87-তে আমি কলেজে পড়তাম। অনশনরত জুনিয়র ডাক্তারদের ওপর আরজিকর হাসপাতালে পুলিশের লাঠিচালনা আমাদের হতবাক করেছিল। ছাত্র সংগঠনের দিক থেকে ডিএসএল গুলি আর এবিজেডিএফ এর পক্ষের দাবির সমর্থনে সরকারি অব্যবস্থা এবং পুলিশের লাঠিচালনার প্রতিবাদে অন্যায় লাঠিচার্জের বিরুদ্ধে আমরা মিছিল করেছি। নিজে অপারেশন করাতে গিয়ে সরকারি হাসপাতালে অনেককাল আগে 91-এ এটা শুধু বুঝেছিলাম যে সরকারি ব্যবস্থায় যতটা ইনফ্রাস্ট্রাকচার থাকা সম্ভব তা কখনোই বেসরকারি হাসপাতালে থাকা সম্ভব নয়, বেসরকারিভাবে রাখা সম্ভব নয়। এই অবস্থায় 93-তে পড়াশোনা শেষ করে কানোরিয়াতে গেলাম শ্রমিক আন্দোলনের পাঠ নিতে। পূর্ণেন্দু দাকে রাজনৈতিক অভিভাবক হিসেবে পেলাম, শঙ্কর গুহনিয়োগী সম্পর্কে জানলাম, তিনি তখন অবশ্য শহীদ হয়ে গেছেন, তার শহীদ হাসপাতাল সম্পর্কে জানলাম, শ্রমজীবী হাসপাতালের সঙ্গে যোগাযোগ হলো। 82-তে ছত্তিশগড়ের দল্লি রাজহারা শহীদ হাসপাতালের পর বেলুড়ের ইন্দো জাপান কারখানার শ্রমিকরা এই ডক্টর অনিল সাহা, ভট্টাচার্য, পূর্ণেন্দুদা এদের মতন অনেককে নিয়ে আউটডোর পরিষেবা 83-তে গড়ে তুলেছিলেন। 94 থেকে পূর্ণাঙ্গ ইনডোর হাসপাতাল শুরু হলো, বেলুড় শ্রমজীবী হাসপাতাল। ওই 90-এর দশকে শুরু হয়েছিল, আপনারা মনে করতে পারবেন যারা সেই সময় ছিলেন বাংলায়, বাইপাসের ধারে লাইন দিয়ে বেসরকারি হাসপাতাল আর তার সুউচ্চ আকাশ ছোঁয়া দামি চিকিৎসার রকমারি বিজ্ঞাপন, জোরালো প্রচার, মাইক্রোসার্জারির ইত্যাদি। একটা ছোট্ট উদাহরণ দেব। সেই সময় জানতে পারলাম যে ল্যাপ্রোস্কোপিক সার্জারি করার মেশিন সব হাসপাতালই রাজ্য সরকার নিয়েছে, তাতে লাইগেশন ছাড়া আর কিছু করা হয় না। অ্যাপেন্ডিক্স, প্রস্টেট গ্ল্যান্ড, কিডনিতে স্টোন বা গল ব্লাডারের স্টোন, সেটা অনায়াসে মাইক্রোসার্জারি ওই মেশিনে করা যায়, কিন্তু করা হয় না। অথচ যেটা হলে গরিব মানুষের উপকার হয়, তার ব্লাড লস হয় না, বাড়তি পুষ্টির দরকার পড়ে না, স্ট্রেস বা ধকলও কিছুটা কম সইতে হয়, আর সাইকোলজিক্যাল ইম্প্যাক্টও নিশ্চয়ই হয় তার উপর, যে পেট কাটতে হয়নি। কিন্তু 20 লাখই মেশিন সরকারি হাসপাতালে থাকা সত্ত্বেও এবং এসব জরুরি আর রেগুলার দরকার এমন মাইক্রোসার্জারি সরকারি জায়গায় হবে না, এই সিদ্ধান্ত ছিল। এবং সেই প্রয়োজনীয়তাকে কাজে লাগিয়েই সরকারি প্রচ্ছন্ন মদতেই বটে, খেয়াল করবেন ওই সময় থেকেই বেসরকারি হাসপাতালে এইসব অতি জরুরি মাইক্রোসার্জারিগুলি শুরু হয়।
90 দশকে এটা আমরা অনেক দেখেছি, প্রচুর মূল্যের বিনিময়ে এটা শুরু হয়। বেলুড় শ্রমজীবী হাসপাতালে তখনই সাধারণ মানুষের থেকে জোগাড় করে ল্যাপ্রোস্কোপিক সার্জারির ওই মেশিন 20 লাখ টাকা দিয়ে কেনা হয়েছিল। আর সেই সময় থেকে 2800 থেকে 4500 টাকার মধ্যে আজও অ্যাপেন্ডিসাইটিস থেকে গলব্লাডার স্টোন এই সব অপারেশনগুলি মাইক্রোসার্জারি করে শ্রম বন্ধু বা অন্যান্য রুগীদের জন্য হতে থাকে। তখন ভাবতাম যে এনারা তো খুব ভালো কাজ করছেন, কিন্তু এইটুকুনি ছোট্ট পরিষেবা এরা কতজনকে কেটার করতে পারবেন? এটা যদি সরকারি স্তরে হয় তাহলে লক্ষ কোটি মানুষের উপকার হতো। কিন্তু সেই সৌভাগ্য তখন আমাদের ছিল না। ভাবাও, স্বপ্ন দেখা তো দূর, ভাবাও অসম্ভব ছিল। ঘুমিয়েও আমরা কোনোদিন ভাবিনি যে এমন সরকারি জায়গায় হবে। বেলুড় শ্রমজীবী শ্রমিক এবং সহযোগী বন্ধুরা আরো বড় স্বপ্ন দেখেছিলেন। আরো 10 বছর বাদে 2004 সাল 5 সাল নাগাদ তারা আরো বড় চ্যালেঞ্জ নিলেন এবং মানুষের সাহায্যে 1 কোটি টাকা সহযোগিতাকে জড়ো করে তারা ইনফ্রাস্ট্রাকচার ক্যাথল্যাব বানিয়ে ফেললেন। 25,000 টাকায় বাইপাস সার্জারি শুরু করলেন। তখনও সরকারিভাবে 1 লাখ টাকা লাগতো সরকারি হাসপাতালে বাইপাস সার্জারির জন্য, আর বাইপাসের ধারের ওই বেসরকারিগুলোতে 2, 3, 4, 5 লাখ টাকা পর্যন্ত লাগতো বা আরো বেশি কম। তখনও ভেবেছি যে কতজনকেই বা আমরা বেলুড় শ্রমজীবী হাসপাতালে কেটার করতে পারবো, তারা পারবেন ভট্টাচার্যরা। সরকারিভাবে যদি হতো তাহলে এটা পারা যেত অনেক লক্ষ কোটি মানুষের জন্য। 2011 mamata Banarjee মুখ্যমন্ত্রী হয়েছেন। সেই একই সরকারি হাসপাতাল, শুধু গেট আপ বা চেহারা বা রঙের বদল নয়, এই সবকটি প্রয়োজনীয় মাইক্রোসার্জারি বিনামূল্যে ওই ল্যাপ্রোস্কোপিক সার্জারি মেশিনগুলোতেই এখন হয়। ফ্রি বেড ফ্রি ট্রিটমেন্ট এখন আক্ষরিক অর্থেই সত্যি। বাইপাস সার্জারি করতে কোনো টাকা লাগে না সরকারি হাসপাতালে, আর টাকা লাগে না। স্বাস্থ্যকে মৌলিক জন্মগত অধিকার হিসেবে প্রতিষ্ঠিত করতে এই আমলের আরো কিছু উদাহরণ আমি আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরতে চেষ্টা করব। ইনস্টিটিউশনাল ডেলিভারি নিশ্চিত হলে প্রসূতি, শিশু, মা সবারই ভালো। তার পরিসংখ্যান এখন 99.07%। ঘরে ঘরে স্বাস্থ্যকেন্দ্রের কর্মীরা যান, 9-10 মাস ধরে মনিটরিং চলে, ডাক্তার দেখানো হয়। 2878টি মাদার হাট হয়েছে প্রত্যন্ত এলাকায়, যেখানে বাড়ি থেকে তুলে এনে রাখা হয় শেষের দিকে মায়েদেরকে, এবং 2000টি তার জন্য নিশ্চয় যান অ্যাম্বুলেন্স আছে যা বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে নিয়ে আসে। মাতৃমা পোর্টালে কোটি কোটি হবু বাবা মার নাম নথিভুক্তিকরণের পাশাপাশি প্রসূতিদের অ্যান্টিন্যাটাল সার্ভিস এবং সদ্যজাতদের ইমিউনাইজেশনের পরিসংখ্যানও নথিভুক্ত করা হয়। 671টি ডেলিভারি পয়েন্টের মধ্যে 155টিতে সিজারিয়ানও সম্ভব। প্রাইমারি হেলথ কেয়ারকে সুনিশ্চিত করতে ব্লক স্তরে, অঞ্চল স্তরে সুস্বাস্থ্য কেন্দ্র এসএসকে অনেক বাড়ানো হয়েছে। স্বাস্থ্য ইঙ্গিত প্রকল্পে টেলি কনসালটেশন নিচ্ছেন প্রতিদিন প্রায় 88,000 জন। কোভিড পরবর্তীতে মোট 4.77 কোটি জন এই পরিষেবার সুযোগ নিয়েছেন। সারা রাজ্যে 10,243টি জায়গায় স্পেশালিটি থেকে সুপার স্পেশালিটি স্বাস্থ্য ইঙ্গিত টেলিমেডিসিনের পরিষেবা পাওয়া যায়, যার মধ্যে tele neuro brain stroke management আছে। এমনকি 16টি সংশোধনাগারেও এই টেলিমেডিসিন টেলিকমিউনিকেশনের পরিষেবা পাওয়া যায়। শুধু ইনস্টিটিউশনাল ডেলিভারি 99.07% নয়, ফুল ইমিউনাইজেশন কভারেজ 99%। তাছাড়া সদ্যজাতদের জন্য এসএনসিইউ, এসএনএসইউ, পিআইসিইউ, এনআইসিইউ, এছাড়া অনেক district easy interventional centre, nutritional rehabilitation centre এইসবও functioning রয়েছে। প্রাথমিক স্বাস্থ্যের পাশাপাশি সেকেন্ডারি, টারশিয়ারি ছবিটাও আমি একটু হালকা দেখাবার চেষ্টা করব। 97,000 বেড এই সময় বেড়েছে। শুধু তাই নয়, 42টি সুপার স্পেশালিটি হাসপাতালে 14,000 বেড নতুন হয়েছে, যেখানে কোটি কোটি মানুষ উপকৃত। এছাড়াও trauma care centre, CCU, hybrid CCU, HDU, Covid ওয়ার্ডে অতিরিক্ত আইসিইউ বেড হয়েছে। ভবিষ্যতে প্যান্ডেমিকের জন্য আগামী 100 বেডের 6টি ক্রিটিক্যাল কেয়ার ব্লক, 50 বেডের 16টি ক্রিটিক্যাল কেয়ার ব্লক 22টা জেলায় করা হয়েছে। জেলায় জেলায় ইন্টিগ্রেটেড ডায়াগনস্টিক টেস্টিং এর জন্য 30টি নতুন district integrated public health laboratories করা হয়েছে। 2000টি নিশ্চয়যান অ্যাম্বুলেন্স ছাড়াও 1000টি ব্লক স্তরের সাধারণ অ্যাম্বুলেন্স, 100টি আধুনিক পরিষেবার আইসিইউ অ্যাম্বুলেন্স হয়েছে সরকারিভাবে। 13 বছরে মেডিকেল কলেজও 3 গুণ বৃদ্ধি পেয়েছে। 2011-র 11 থেকে 37টি হয়েছে এখন হাসপাতাল মেডিকেল কলেজ, যার মধ্যে 24টি পুরোপুরি সরকারি। MBBS, MD, MS, post graduate trainee, DM, MCH, DNB, nursing সব জায়গাতে বেডও প্রচুর বেড়েছে, স্বাভাবিক ওই মেডিকেল কলেজগুলিতে পড়ার জন্য এবং ডাক্তার হওয়ার জন্য এবং পরিষেবা দেওয়ার জন্য। এরপর অসামান্য জেনারিক নামে ওষুধ লেখা, fair price medicine shop, fair price diagnostic centre, fair price dialysis service, আরো কত কি, যা সত্যি সত্যি ওই সময় আমাদের স্বপ্ন ছিল। আমরা ভাবতাম কবে এসব সাধারণ মানুষ পাবেন। জেনারিক নামে ওষুধ লিখলে আমরা 50 টাকার ওষুধ 5 টাকাতেও পেতে পারি, কি অসামান্য ভাবনা। আর স্বাস্থ্যকে মৌলিক অধিকারের স্বীকৃতি দেওয়ার প্রচেষ্টা, যেমন বর্ণালী প্রস্তাবনায় রাখলেন দেশ বাঁচাও গণমঞ্চের পক্ষে। এখনো পর্যন্ত সারা রাজ্যে মোট 117টি ফেয়ার প্রাইস মেডিসিন শপ আছে। সাথে সাথে সারা রাজ্যে fair price diagnostic centre, dialysis ফেসিলিটির ব্যবস্থাও আছে অনেক কয়েকটি।
এবার স্বাস্থ্যসাথী ফ্রি বেড ফ্রি চিকিৎসার পাশাপাশি কোনো শর্ত ছাড়া, কোনো প্রিকন্ডিশন ছাড়া, কোনো কিছু আরোপ না করে 2.5 কোটি ফ্যামিলির 8.75 কোটি জনের নাম 521টি গভর্নমেন্ট হাসপাতাল আর 2275টি প্রাইভেট, মোট 2796টি হাসপাতালে এনরোলড হয়েছে। এর মধ্যে 1.1 কোটি এনরোলমেন্ট হয়েছে দুয়ারে সরকারে, বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে প্রায়। শিশু সাথীতে 2013 থেকে 32,000 শিশুর চিকিৎসা পরিষেবা পেয়েছেন। কনজেনিটাল হার্ট ডিজিজ থেকে ক্লেফট লিপ, প্যালেট এবং নিউরাল টিউব সহ আরো অনেক কঠিন ব্যাধিতে সবই বিনামূল্যে। চোখের আলোতে 2021 থেকে 215.49 লাখ জনের চোখ পরীক্ষা, 25 লাখ জনের ছানি অপারেশন, 30 লক্ষ চশমা প্রদান মাত্র 3 বছরে সম্ভব হয়েছে। রুরাল হসপিটালগুলিতে 21টি স্যাটেলাইট আইওটি হয়েছে। তাঁত, জরি, চা শিল্পের শ্রমিকদের জন্যেও বিশেষ আই ক্যাম্প, এখনো পর্যন্ত 10টি আই ব্যাংকও সারা রাজ্যে করা হয়েছে। ডেঙ্গু ম্যালেরিয়ার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া ছাড়াও মানসিক রোগীদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়ার প্রচেষ্টা, 5টি সরকারি মানসিক হাসপাতালে 24x7 বেসিসে প্রতি বছর 7-8 লাখ রোগীর ওপিডি চিকিৎসার পাশাপাশি সব মিলিয়ে 1 লক্ষ রোগী পর্যন্ত কাউন্সেলিংও হচ্ছে। নিশ্চয়ই আমরা মনে করি, আমি আর কথা বাড়াবো না, আমি অনেক দেরি করছি, নিশ্চয়ই আরো 1000 মাইলস টু গো আমরা বিশ্বাস করি, নিশ্চয়ই আরো অনেক রাস্তা সরকারি স্তরে আমাদের পৌঁছতে হবে। তবু বলবো, আমাদের জনস্বাস্থ্যের, শ্রমজীবী স্বাস্থ্যের ছোট ছোট প্রচেষ্টায় আমরা যা চেষ্টা করেছি একসময় ভাবার, স্বপ্ন দেখার, যা এখনো অনেকে চালিয়ে যাচ্ছেন, তাকে অনেক দূর, অনেক মানুষের মধ্যে, প্রচুর লক্ষ কোটি জনের মধ্যে, we the people of বেঙ্গলের মধ্যে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য স্বাস্থ্যকে মৌলিক অধিকার করার প্রশ্নে মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু সত্যিই পদক্ষেপ নিয়েছেন। পরিস্থিতি বোঝার জন্য শুধু নিজেই গ্রস বা নিজের অফিসাররাই শুধু গ্রাসরুটে যাননি, পাশাপাশি ডক্টর সুব্রত মৈত্রর নেতৃত্বে ডক্টর সুব্রত গোস্বামী, ডক্টর সিদ্ধার্থ গুপ্তর মতন অনেক বেয়ারফুটেড ডক্টরদের, ডক্টর বন্ধুদের গ্রামে গ্রামে পাঠিয়ে তাদের চোখ দিয়ে অবজেক্টিভ রিয়ালিটিকেও দেখার চেষ্টা করেছেন প্রথম দিকে, যাতে প্রকৃত চিত্র এলাকা এলাকা থেকে উঠে আসে, গ্রাম শহর থেকে উঠে আসে। আমি শেষ করবো এই কথা বলে, যারা ইদানিং খুব শুনছি কথাটা, যারা বলেন পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, যারা বলেন পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থা বলতে কিছুই নেই, সব শুধু নেগেটিভ অন্ধকার, তাদের জন্য আমার এই বক্তব্য, আমায় মার্জনা করবেন। এখানে উপস্থিত শ্রোতা বন্ধুরা কি বলেন সে কথা আমার জানার ইচ্ছা রইল। ধন্যবাদ, নমস্কার।